সত্যি তুতের কিছু স্কিল অসাধারণ, কেউ বিট করতে পারবে না।
এত তাড়াতাড়ি তুঁতে কাজগুলো করে ফেললো।
তুঁতে তুঁতে আমার খুব টেনশন হচ্ছে। আমাদের ফ্যাশন অ্যাসোসিয়েটরা ভুল ড্রেস বানিয়ে কিন্তু সব মেটেরিয়াল নষ্ট করে ফেলেছে। আর এত কম সময়ের মধ্যে এতগুলো মেটেরিয়াল কে ডেলিভার করবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর যেগুলো পড়ে আছে সেগুলো দিয়ে ব্রাইডাল কালেকশন হওয়া ইম্পসিবল। আর আপনি না বুঝে সব কিছু দায়িত্ব নিয়ে নিলেন, করতে না পারলে কিন্তু ফেস লস হয়ে যাবে।
রঙ্গন, আমিও কিন্তু একই ভয় পাচ্ছি।
ডিজাইনার ম্যাডাম, আমি এক বেলায় সুতোতে পাকা রং করে লাহেরিদের মিলে গিয়ে বিক্রি করে আসতাম, আর সেই সুতো দিয়ে আপনারা কত ভালো ভালো ডিজাইনার ওই জামা কাপড় বানাতেন। সেই জায়গায় এই কটা জামা কাপড়ে পাকা রং করা আমার জন্য কোনো ব্যাপারই নয়, চোখ বন্ধ করে করে দেবো। আর রঙ্গনবাবু, আপনি একদম চিন্তা করবেন না, আমি এই কাপড়গুলোতে পাকা রং করে সব রং মিলিয়ে দেবো, দেখবেন।
কি বলছেন কি আপনি? হ্যাঁ, আপনি এগুলো আগে পাকা রং করবেন, তারপরে ব্রাইডাল কালেকশন করবেন। আমি না কি করবো কিচ্ছু বুঝতে পারছি না, আপনি কি যে করছেন।
তুঁতে, তুঁতে প্লিজ একটু বোঝার চেষ্টা করো, এটা একটা ফ্যাশন শো, তোমার গ্রামের কোনো মেলা বা হাট নয়।
এক্স্যাক্টলি তুঁতে, আমি মনে হয় আপনাকে বোঝাতে পারছি না।
রঙ্গনবাবু, আপনি এখানে আমাকে সাহায্য করতে এসেছেন তো, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি বাইরে বাগানে যান, আমি সব কিছু নিয়ে আসছি। আজকে বাইরে খুব কড়া রোদ উঠেছে, দেখবেন পাকা রং করে শুকাতে দেবো, ঝটপট রং ধরে নেবে।
ওকে, তোমাকে আমরা ট্রাস্ট করছি তুঁতে, দেখি কি করো।
তুঁতে তুঁতে কিন্তু
রঙ্গন, এখন তুতেকে ভরসা করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, ছেড়ে দাও।
দেখেছো কিরম ভাবে কাজ করে যাচ্ছে দেখো মেয়েটা। বলেছিলাম না এই মেয়েটা সব কিছু হ্যান্ডেল করে নেওয়ার চেষ্টা করবে। আর এ তোর হাত না, এ তো দেখি রাজধানী এক্সপ্রেসের মতো চলছে।
সৌমিলি, এমন কিছু করো যাতে এই হাত আর কাজ করতেই না পারে।
কি কি যে তুমি বলছো আমি বুঝি না। হাত কেন কাজ
সৌমিলি, তোমাকে এখনো বোঝাতে হবে কি করতে হবে তোমায়? তুমি ঠিক পারবে, আমি জানি। এই ফ্যাশন শো ভেস্তে দিতেই হবে, নাহলে কিন্তু আমাদের এমডি হওয়ার শখ শখই থেকে যাবে, সেই স্বপ্ন আর পূরণ হবে না। আর এই হার আমি কিছুতেই মেনে নেব না।
বুঝেছি কি করতে হবে, একদম বুঝে গেছি।
হ্যালো তাপস, তুমি জানো তোমার জন্য আজ আমি আরেকটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম।
আরে আমি তো স্যার বুঝতেই পারিনি যে আপনার ভাইয়ের বউ হুট করে ওখানে চলে আসবে।
শোনো ভালো করে আমার কথাটা, আমায় না জিজ্ঞেস করে একটা পাও ফেলবে না। আর একটা কথা শুনে রাখো, পুলিশ কিন্তু শিউলিকে খুঁজছে, তাই বুঝতেই পারছো তোমার জন্য যদি আমি কোনোভাবে বিপদে পড়ি না, যে টাকাটা দিয়েছি সুদ সমেত ফেরত নেব আমি।
সরি স্যার, সরি স্যার, বা ভুল হয়ে গেছে। তবে কি জানেন তো, আপনার জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। শিউলির খোঁজ পাওয়া গেছে স্যার। হ্যাঁ স্যার, পুলিশ খুঁজে পাওয়ার আগেই ওকে আপনার হাতে আমি ঠিক তুলে দেবো। ও এক বন্ধুর বাড়িতে আছে, ওই বন্ধুই আমাকে ফোন করে জানিয়েছে সবটা। আর এই খবরটা কিন্তু এখনো কেউ জানে না।
Good, very good. এবার ভালো করে আমার কথাটা শোনো। আজই ওকে নিয়ে ওই ট্রাম ডিপোর সামনে যেই হেলথ ক্লিনিকটা আছে ওখানে যাবে। ওখানে গিয়ে বিজয়ের সাথে দেখা করবে, ওকে সবটা বলা আছে, কোনো প্রমাণ যেন না থাকে, বুঝেছ? যত টাকা লাগবে আমি দেবো।
ঠিক আছে স্যার, ওকে স্যার, কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে।
তুমি যতক্ষণ এখানে ফ্যাশন শো এর কাজ করবে তুঁতে, ওইদিকে শিউলি নামের কাঁটা আমার পথ থেকে সরে যাবে।
তোমায় হৃদ মাঝার রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
এসব আপনি কি করছেন? হ্যাঁ, এই ফুল পাতা দিয়ে রং তৈরি করছেন? হ্যাঁ, এভাবে কাজ হয়?
রঙ্গনবাবু, কিভাবে কাজ হয় আপনি আমাকে শেখাতে আসবেন না। আমি কাজটা যেইভাবে পারি, সরুন এখান থেকে, কাজটা আমি যেইভাবে পারি আমি সেইভাবেই করব। এবার আপনার যা দেখার আপনি একবারে কালকে দেখবেন। আর শুনুন না, আপনি এখান থেকে যান তো, আপনার এই বকবকানি শুনে না আমি নিজের কাজে মন দিতে পারছি না, বুঝতে পেরেছেন? ওই ডিজাইনার ম্যাডামকে নিয়ে আপনি ওই ঠান্ডা ঘরে বসুন, যান।
আমি বকবক করছি, বকবক করছি? আজব তো, যা নয় তাই কাজ শুরু করেছে। কি কি করছেন আপনি এটা? কি করছেন কি আপনি? হ্যাঁ বলুন তো। আজব মেয়ে তো। প্রিয়াঙ্কা বড় একটা ডিজাস্টার করবে কিন্তু। আমি কি করছে কিচ্ছু বুঝতে পারছি না।
এই ভয়টা তো আমিও পাচ্ছি রঙ্গন, কিন্তু কি করবো বলো তো? মিস্টার ডিসুজা তো তুতের ডিজাইন ছাড়া কিছুই অ্যাকসেপ্ট করছে না। তবে তুমি চিন্তা করো না, ও যদি লাস্ট মোমেন্ট অব্দি ফেল করে আমি সবটা সামলে নেবো।
ডিজাইনার ম্যাডাম, আপনি ব্যর্থ হলেন বলেই তো শেষ মুহূর্তে সব দায়িত্বটা আমাকে নিতে হলো। আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
সেটা দেখা যাবে। রঙ্গন ভেতরে চলো।
রঙ্গন দাদা বাবু, ওই গিন্নিমা না আপনাদেরকে ভেতরে ডাকছে, আসুন।
আন্টির কথা তো রাখবে, চলো চলো।
এবার যেই তুঁতে কাপড়টা রং করতে যাবে, সারা জীবনের মতো ওর ডিজাইনার হওয়ার শখ গুছে যাবে।
এই তো তোরা সব চলে এসেছিস, ভালোই হয়েছে। সারাক্ষণ শুধু কাজ আর কাজ। যা খেতে বস, কিছু তো খাওয়া দাওয়া হয়নি।
আচ্ছা বলছি আমি না খাবারটা বেড়ে দিই, আজকে না হয় একটু আর্লি লাঞ্চই হবে, সবাই খেতে বসে পড় না।
সেটাই তো ভালো, তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি।
তুতে কোথায়? হ্যাঁ রে, আসেনি সে?
না, ও গার্ডেনে কাজ করছে।
ছোট বৌদি গার্ডেনে কাজ করছে? আচ্ছা আমি তাহলে ডেকে নিয়ে আসছি।
না না না, তুই যাস না। না মানে কাজ করছিস যখন, কাজটা খুব ইম্পর্টেন্ট তো, সেখান থেকে ডাকাটা ঠিক নয়। আমি বলি কি ছোট, শোন না, তুঁতে তো কাজে ব্যস্ত, তুই বরং খাবারটা গুছিয়ে দে, রঙ্গন গিয়ে খাইয়ে আসুক তুতেকে।
হ্যাঁ দিদি, সেটাই ভালো। মেয়েটা সত্যি সে কখন থেকে একটানা কাজ করছে বলো, কিচ্ছুটি মুখে দেয়নি। রঙ্গন দেখ, তুতে কিন্তু এত খাটাখাটনি করছে সব তোর জন্য, তোর সম্মান রক্ষার জন্য। এটা কিন্তু তুই কখনো ভুলিস না, একটু যত্ন করিস মেয়েটার, কেমন? ও দিদি তুমি আসবে? এসো না, একটু গুছিয়ে দাও কিছু।
রঙ্গনের সম্মান রাখতে তুতে এত কিছু করছে নাকি নিজের আখের গোছাতে? তুতে, তুমি যতই চেষ্টা করো, এই লাহিড়ী বাড়িতে তুমি বেশি দিন নেই আর, আমি থাকতে দেব না। আন্টি,
হ্যাঁ
বলছিলাম যে তুতের খাবারটা আমি নিয়ে যাই? And also we are very sorry, ও যে কাল রাতের থেকে খায়নি আমরা না সেটা নোটিসই করিনি। আমি নিয়ে যাচ্ছি খাবারটা।
না না থাক, রঙ্গন বরং নিয়ে যাক, কেমন?
সাদা লাল নীল কালো নয় মনের রং যে
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।